নবীজির চাচা আবু তালেব, নাম শুনছেন নি? ইন্তেকালের সময় আমার নূর নবী রহমাতুল্লিল আলামিন মাতার কাছে হাজির হইয়া দুই চক্ষু মোবারকের পানি মোবারক ছাড়ে আর কয়, চাচা গো চাচা, সারা জীবন তো পড়েন না, ইন্তেকালের সময় অন্তত একটা বার কালেমাটা পড়েন। হাসরের ময়দানে আপনার জন্য সুপারিশ করার রাস্তাটা খুইলা দিয়ে যান চাচা, আপনি আমার অনেক আদর করছেন, অনেক মহব্বত দিছেন, আমার বাবা ছিল না, বাবার পরিপূর্ণ দায়িত্ব আপনি পালন করছেন। চাচা আপনি যদি জাহান্নামী হইয়া যান, আমি আমার মনেরে মানাইতে পারবো না, মানাইতে পারবো না। আমার নবীজির কথা শুনে নবীজির চাচা আবুল আবু তালেব সে চিন্তা করলো, কালমাটা পড়ি, মরার টাইমে মনে মনে যখন এই প্রস্তুতি নিচ্ছিলেন, আবু জাহিল কয়, আবু তালেব রে, সারা জীবন বাপদাদার ধর্মের উপরে সুনকালি দেশ নাই, বাপদাদার ধর্ম বেলে সুরার করে সুরাই কয় কি? নবীজির দাদায় কখনো মূর্তি পূজা করেন নাই, কাবা শরীফের মোতাওয়াল্লি ছিলেন, কোনোদিন মূর্তি পূজা করেন নাই। আবু জাহিল কয়, বাপদাদার ধর্মের উপরে কোনোদিন জিন্দা থাকতে সুনকালি দিলি না, মরার সময় নেই মুখে সুনকালি মাইখা দিয়া যাবি। এ কথা বলার সাথে সাথে তার নসিবে কালেমা হলো না, নসিবে ঈমান হলো না, মারা গেল। আমার নবীজি দুই চক্ষু মোবারকের পানি মোবারক দিয়া বুক মোবারক ভাসায় ফেলছে। সাহাবীরা কয়, হুজুর আপনি এত অঝরে কাঁদেন কেন? আমার নবী কয়, সাহাবীরা রে, ও সাহাবীরা, আমি নবীজি শিয়াবে আবি তালেবের পাহাড়ের গুহায় মক্কা মুআজ্জামার মানুষ যখন আমাকে তিন বছর থেকে সাড়ে তিন বছরের জন্য বয়কট করলো, আমাকে যখন মক্কা মুআজ্জামা থেকে ত্যায্য করলো, মক্কা মুআজ্জামা থেকে যখন আমাকে বের করে দিল, আমি যখন পাহাড়ের গুহায় গিয়া তিন থেকে সাড়ে তিন বছর সময় কাটাইলাম, আমার এই চাচা ঈমান আনে নাই, কিন্তু আমি নবীর হাত ছাড়ে নাই, আমার সাথে যায় গুহার মধ্যে দিন কাটাইছে। আমার এই চাচাটা হাসরের ময়দানে যদি রে অপরাধী হইয়া দাঁড়ায় যায়, আমি নবী আমার মনটারে মানাইতে পারবো না। অনেক চেষ্টা করলাম, চাচার ঈমানের কালেমাটা পড়াইতে পারলাম না। নবীজি কাঁদতে কাঁদতে নিজের থুতু মোবারক হাতের মধ্যে লাগাইয়া চাচার মাথা থেকে শুরু করে গোটা শরীরের মধ্যে থুতু মোবারক নেয় আর মালিশ করে, থুতু মোবারক নেয় আর মালিশ করে, থুতু মোবারক নেয় আর মালিশ করে। মাথার থেকে চেহারা, চেহারার থেকে ঘাড় গলা, তার থেকে বুক পিঠ, তারপরে দুই হাত, তারপরে বুক পিঠের পরে আস্তে আস্তে আমার নবীজি চাচার পুরো শরীরে নিজের থুতু মোবারক মাখতে মাখতে পায়ের টাকনু পর্যন্ত যখন নবীজির হাত মোবারক গেল, জিবরাইল আমিনের আল্লাহ ওহী দিয়া পাঠাইছে, জিবরাইল রে যা রে যা, আমার হাবিবের যায়া কইবি যতটুকু পর্যন্ত তার শরীরে আমার হাবিবের থুতু মোবারক লাগছে, ঈমান ছাড়া মৃত্যুবরণ করা সত্ত্বেও আমার হাবিবের থুতু মোবারকের ইজ্জতে তার শরীরের যে জায়গায় থুতু লাগছে ওই জায়গাগুলোর জন্য দোজখের আগুন আমি আল্লাহ হারাম কইরা দিলাম। আল্লাহু আকবার। হায় হায় রে মুসলমান, নবী চিনো, ও মুসলমান নবী চিনো, ওই নবীরে কেমনে তুমি নিজের মতো বলো? আমার নবীজি থুতু মুবারক কারো শরীরে লাগলে জাহান্নামের আগুন হারাম হইয়া যায়। বেঈমান ঈমান ছাড়া মারা গেছে চাচায়, ঈমান ছাড়া মারা গেলেন। নবীজি থুতু মোবারক পায়ের টাকনু পর্যন্ত লাগাইলে আল্লাহ কয়, জিবরাইল যা খবর কর, সামনে পায়ের টাকনুটা যেন, পায়ের টাকনুর নিচে যেন আমার হাবিব যেন থুতু মোবারক না লাগায়। আমার নবী রহমাতুল লিল আলামিন বলেন, জিবরাইল কেন রে? জিবরাইল আমিন কয়, হুজুর যেহেতু ঈমান ছাড়া মারা গেছেন, আল্লাহ তো কিছুটা শাস্তি হইলেও তারে দেওয়া লাগবো, নাইলে তো আল্লাহর ওয়াদা রক্ষা হয় না। আল্লাহ তো ওয়াদা করছে ঈমানদারের জন্য জান্নাত, বেঈমানের জন্য জাহান্নাম। ও নবী, তার পায়ের মধ্যে আল্লাহ কইছে দুইটা আগুনের জুতা পড়াইয়া দিব গো, পাও দুইটা ছাইরা দিতে আল্লাহ বলছেন। আমার নবীজি পা দুইটা ছেড়ে দিলেন, তারে তার মতো করে দাফন কাফন কইরা দিল। আমার নবীর কান্না থামে না, নবীজির কান্না থামে না, নবীজি কান্দে, কান্না চলছে, কান্না চলছে, কান্না চলছে। আমার নবীজি চাচার দুঃখে এত বেশি ভেঙে পড়লেন। নবীজি শিশু অবস্থায় যখন বাবা মার বাবা যখন জন্মের আগে চলে গেলেন, মা যখন ছয় বছর বয়সে মারা গেলেন, আমার নবীজি ম্যাক্সিমাম সময় এই চাচার ঘরে মানুষ হইছেন। এই চাচায় সর্বপ্রথম আমার নবীজির খানা দিয়া তারপরে তারা খানা খাইতো। নিজের সন্তানের যত্ন নেওয়ার আগে আমার নবীজির যত্ন নিত। নবীজি কথাগুলি মনে কইরা কইরা শুধু কান্দে আর কান্দে। আল্লাহ ওহী নাজিল করছে, নবী গো, ও নবী, ঈমান ছাড়া চাচায় মারা গেল, চাচার জন্য এত কান্দেন। আমার নবী কয়, আল্লাহ আমার চাচা ঈমান নিয়ে মারা যায় নাই, কিন্তু আমার এই চাচায় কোনোদিন আমার কোনো ক্ষতি করে নাই।
আমার চাচাই যদি ঈমান নিয়ে মারা যাইতো, আমি নবী অন্তরে বড় শান্তি পাইতাম। আল্লাহ কয়, হাবিব কান্না থামান গো, ও নবী কান্না থামান, আপনার কান্না আমি আল্লাহর সহ্য হয় না। আপনি যখন কান্না শুরু করেন আকাশ বাতাস আরশে আজিম জমিন সব কিছু ভারী হয়ে যায়, আপনার দুঃখে সব কিছু দুঃখিত হয়ে যায়। আমি আল্লাহর জালালিয়তের দপ্তরে দুঃখের হাওয়া বয়। ইয়া রাসূলুল্লাহ, আপনি কান্না মোবারক থামান, আপনার চাচার জন্য আমি আল্লাহ একটা ব্যবস্থা করছি। কি ব্যবস্থা? আল্লাহ কয়, হুজুর ঈসা নবী চতুর্থ আসমানে আছে, ঈসা নবী আবার দুনিয়ায় আপনার উম্মত হয়ে যাবে। ঈসা নবীর একটা পাওয়ার ছিল, ঈসা নবী মৃত মানুষের কবরের পাশে দাঁড়াইয়া কুম বিইযনিল্লাহ বলে মানুষ দাঁড়াইয়া যাইতো, দাঁড়াইয়া গেলে ওই মানুষদেরকে দেখায়া ঈসা নবী মানুষদেরকে দেখাইতো, দেখো আমারে আল্লাহ আল্লাহর মনোনীত রসুল বানাইছে, আমারে আল্লাহ রিসালাত দিয়া পাঠাইছে। যে আল্লাহর হুকুমে কবরের মৃত মানুষ জিন্দা হইয়া যায়, ওই আল্লাহর উপর ঈমান আনো, ঈমান আনো। ঈসা নবী এমনি ঈমানের দাওয়াত দিতেন। আমার নবীজির আল্লাহ কয়, হুজুর আপনার চাচার জন্য আমি আল্লাহ একটা ব্যবস্থা করছি গো। আমার নবী রহমাতুল্লিল আলামিন কানতে কানতে হঠাৎ করে মুস্কি এসে দিলেন। সাহাবায়ে কেরাম বলেন, হুজুর এতক্ষণ কানলেন, এখন আবার মুস্কি হাসলেন, কারণটা কি? আমার নবী বলেন, আমার চাচার জন্য আল্লাহ একটা স্পেশাল ব্যবস্থা করছে। জোরে কোন সুবহানাল্লাহ। কি ব্যবস্থা করছে গো নবী? ইয়া রাসূলুল্লাহ কি ব্যবস্থা করলেন? আমার নবী বলেন, ঈসা আলাইহিস সালামের আমার আল্লাহ যখন জমিনে আমার উম্মত বানায়া পাঠাইব, তিনি দুনিয়ায় আসলে দুনিয়ার মানুষ উনি যে ঈসা নবী, উনি যে ঈসা নবী, আমি নবীর উম্মত হইয়া দুনিয়ায় আসছেন, এই কথার উপর দুনিয়ার মানুষ বিশ্বাস করতে চাইতো না। মানুষ কইব প্রমাণ দেন, প্রমাণ দেন, প্রমাণ দেন, প্রমাণ দেন। ঈসা নবী কইব কি প্রমাণ চাও বলো? ঈসা আলাইহিস সালামের সবাই বলবো, ঈসা নবী যিনি ছিলেন তিনি মরা মানুষ কবরের তেনেন কুম বিইজনিল্লাহ বলে জিন্দা করতে পারতেন। আপনি যদি মৃত মানুষ জিন্দা কইরা দেখাইতে পারেন, আপনি যে ঈসা নবী, আমরা এটা বিশ্বাস করব। আমার আল্লাহ কয়, হুজুর সেই দিন ঈসা নবী যাইয়া আপনার চাচা আবু তালেবের কবরের পাশে দাঁড়াবে, কুম বিইজনিল্লাহ কইয়া কবরের থেকে তারে উঠাবে, তার পায়ে আগুনের জুতা দেখা ঈসা নবী আপনার কালেমা পড়াইয়া আপনার চাচারে মুসলমান বানায়া কবরে পাঠাবে।
জোরে কোন সুবহানাল্লাহ। নবীর প্রেম অন্তরে থাকলে হেদায়েত দান করে কে? জোরে বলেন কে? আর নবীর মহব্বত নিয়ে মইরা গেলেও হেদায়েত পাবেন, নবীর মহব্বত নিয়ে মইরা গেলেও নাজাত পাবেন। নবী কয় আখলিস দীনাকা ইয়াকফিকাল আমালুল কলিল। ও বা উম্মত, উম্মত রে, যদি তোর ঈমানটা মজবুত থাকে, আমল কম হইলেও চিন্তা করিস না, নাজাতের জন্য যথেষ্ট হবে। কোন কম? অনিচ্ছাকৃত যে আমল ছুটে যায়, ওই আমলগুলো যদি কম হয় তুই চিন্তা করিস না, ঈমানের ক্ষেত্রে মজবুত থাকিস, মজবুত থাকিস, মজবুত থাকিস। এ মুসলমান, মুসলমানেরই নবীজির চাচা আবু তালেবের জন্য আল্লাহ ঈমানের ব্যবস্থা করলো। আমার নবীর আম্মা জান আব্বা জানের জন্য কি ঈমানের ব্যবস্থা করতে পারে না? পারে না? আরে যারে না বানাইলে কিছু বানাইতো না। যেই মায়ের গর্ভের মাধ্যমে তার দুনিয়ায় আল্লাহ পাঠাইছে, যেই বাবার পেশানি মোবারকে নূর মোবারকের মাধ্যমে দুনিয়ায় আমার নবীরে পাঠাইছে, নবী ওই নবীর মা বাবারে আল্লাহ জান্নাত দিত না তো দিব কারে? সুবহানাল্লাহ কর না। কারে দিব তাইলে বেটা? তোমার মারে, তোমার বাবারে? এ বেটা, তোমার মার থেকে তোমার বাবার থেকে আমার নবীর মা বাবার দাম কি কম না বেশি? আমার নবীর মা বাবার মতো দামি মা বাবা আর আছে? আল্লাহ তামাম সৃষ্টি জগতে নাই রে বেয়াকুফ, এ বেয়াকল গর্ধব। আফসোস লাগে কেমনে বলে নবীজির মা বাবা জাহান্নাম। নাউজুবিল্লাহি মিন জালিক। একবারও বুক কাঁপে না। এই ধরনের হুজুর পাইলে আপনার আবার বেশি করে বেতন দেন, বেশি করে চা খাওয়ান, বালা বা ইচ্ছা মতন বালামন্দ খাওয়ান। এ হুজুর আবার আপনার ঘরে ওয়াজ করে, মা বাপ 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 দাদারা এতদিন ভুল করছে, বাপ দাদারা ভুলভাল করে গেছে, এ লেগে কি আমরাও ভুল করবো নাকি? আমরা ভুল করতাম না, আমরা শুদ্ধ করব। আইসে আমার শুদ্ধ করইয়া। আমরা তো জীবনেও শুনি নাই। আপনারা কি জীবনে শুনছেন যে আম গাছও তাল ধরে? কথা কয় না। আম গাছও তাল ধরে জীবনে শুনছেন? তাল গাছে আম ধরে জীবনে শুনছেন? ওর মা ওর বাবাই যদি জীবন ভর ভুল করে কবরে যায় তো অয়া শুদ্ধ করবো করতে? হয়তো ওই ক্ষেতের ফসল, ওই গাছের ফলই তো। যে বলবে মা বাবা বা মুরব্বীরা ভুল করে গেছে এই জন্য আমরা ভুল করব না, তার জন্য ওয়াজ। ভাই তুমি হুন্না মুসলমান, তোমার মা তোমার বাবাই কিংবা তোমার মুরব্বীরা সরাসরি আল্লাহর ওলিদের কাছ থেকে ইসলাম গ্রহণ করে মুসলমান, ঠিক কিনা বলেন?
মুসলমান
সরাসরি আল্লাহর ওলি যারা কামেলে মোকাম্মেল ছিলেন।
মোকাম্মেল ছিলেন।
তুমি তো জন্মের পরে জন্মাইছো, তোমার আম্মা কইছে তুমি মুসলমান, তোমার আব্বা কইছে তুমি মুসলমান, হেডের উপরে আছো।
হেডের উপরে আছে।
কিন্তু তোমার মুরব্বীরা সরাসরি আল্লাহর ওলিদের কাছ থেকে ইসলাম শিখছে।
তোমার মুরব্বীরা সরাসরি আল্লাহর ওলিদের কাছ থেকে ইসলাম, সরাসরি আল্লাহর ওলিরা তাদেরকে নামাজ,
সরাসরি আল্লাহর ওলিরা তাদেরকে নামাজ, আল্লাহর ওলিরা তাদেরকে রোজা, হজ, যাকাত, নফল ইবাদত, মিলাদ, কিয়াম, দুরুদ, সালাম, ওয়াজ, নসিহত, কোরআন তেলাওয়াত, সব কিছু আল্লাহর ওলিদের কাছ থেকে তোমার মুরব্বীরা শিখছে। কথা কন ঠিক কিনা? আপনাকে কষ্ট হইতেছে বাবা, পানি পড়তেছে তো, গুরুত্বপূর্ণ কথা ছিল।
পানি পড়তেছে না, গুরুত্বপূর্ণ কথা ছিল।
হ্যাঁ হ্যাঁ, যে ব্যক্তি বলবে তার মা বাবা ভুল করে গেছে, আমি তার সাথে একমত।
আমি তার সাথে একমত।
কেন?
কেন? কেন?
হ্যাঁ, তার মা বাবা সবচেয়ে বড় ভুল করছে, ওর মতো কুলাঙ্গার জন্ম দিছে।
তার মা বাবা
যে সন্তান কয় বেলায় মা বাবা ভুল করছে, এটা এটা কি ভদ্রলোক না কুলাঙ্গার? নিঃসন্দেহে এটা কুলাঙ্গার।
নিঃসন্দেহে এটা কুলাঙ্গার,
এটার থেকে নিকৃষ্ট কুলাঙ্গার আর হইতে পারে না।
কুলাঙ্গার আর হইতে পারে না।
আমার মা বাবা ভুল মানি
মা বাবা ভুল মানে
হেতে আমনে করে বুঝাইতো চায়, আপনার মা বাবা মুরব্বীরা ভুল করে সব জাহান্নামে গেছে গা, হেতে আইছে আল্লাহ হেতারে নাজিল করছে আপনারে বেহেশত নিত, হেতে বেহেশত লই আইছে।
জাহান্নামে গেছে না, আইছে আল্লাহ আপনারে বেহেশত নিতে, বেহেশত লই আইছে।
তো সব মুরব্বীরা জাহান্নামও গেছে, আর আপনি ঘরে জান্নাতের দিকে নিয়ে যাইব এমন বক্তব্য তো দিব দাজ্জালে।
জাহান্নামও গেছে, দাজ্জালে
কোন মুমিন মুসলমান এমন বক্তব্য দিবে? দাজ্জালে এমন বক্তব্য দিব।
বক্তব্য দিব, দাজ্জালে আইয়া কইব
দাজ্জালে আইয়া কইব যে তোমরা হে ঘরে যাই মানছ এটি ঠিক নাই, আমার কাছে জান্নাত আয়ো,
এটা ঠিক নাই, আমার কাছে জান্নাত আয়ো,
আমি তোমার জান্নাতের রাস্তা দেখাম।
জান্নাতের রাস্তা দেয়া,
দাজ্জালে জান্নাতের রাস্তা দেখাইবো, ওই রাস্তা যারা ধরবো দেখবো জান্নাতের রাস্তা, যাইয়া পড়বো জাহান্নামে।
যাইয়া পড়বো জাহান্নাম।
দাজ্জালের কথা যারা শুনবে না তাদের উপর অত্যাচার অবিচার হবে,
অত্যাচার বিচার হবে,
কষ্ট সহ্য করবে, মারা যাবে, দেখবো তারা জাহান্নামের শিকার হয়ে গেছে। কিন্তু দেখতে দেখতে যাইতে যাইতে যাইয়া দেখবো এটাই জান্নাতের পথ।
শিকার হয়ে গেছে, কিন্তু
জোরে কন্যা সুবহানাল্লাহ।